রাজ্যের আটটি বিশ্ববিদ্যালয় সহ দেশের উননব্বইটি বিশ্ববিদ্যালয়কে শোকজ নোটিশ দিল ইউজিসি, অর্থাৎ ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন। র্যাগিং রুখতে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে ইউজিসিকে সেই তথ্য জমা করা হয়নি। তথ্য জমা না করায় শোকজ। পাশাপাশি গবেষণার টাকা বন্ধ করল ইউজিসি।
মূলত র্যাগিং রুখতে এই বিশ্ববিদ্যালয়গুলি কি কি ব্যবস্থাপনা নিয়েছে, পাশাপাশি গবেষণার কাজে কোন টাকা ইউজিসি থেকে প্রেরিত টাকা কিভাবে এই ইউনিভার্সিটিগুলি খরচ করেছে তা জানতে চাওয়া হয়েছে। ইউজিসির কাছে অভিযোগ ছিল এই ইউনিভার্সিটিগুলি র্যাগিং রুখতে যথাযথ ব্যবস্থা নেয়নি। পাশাপাশি ইউজিসির তরফ থেকে যে গবেষণার জন্য প্রেরিত টাকা, সেই টাকাগুলি তছরূপ করা হয়েছে, আর্থিক তছরূপের অভিযোগ ছিল, আর যার জন্য ইউজিসির তরফ থেকে এই আটটি ইউনিভার্সিটিকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। তিরিশ দিনের মধ্যে শোকজের উত্তর দিতে বলা হয়েছে। তিরিশ দিনের মধ্যে যদি এই আটটি ইউনিভার্সিটি অর্থাৎ পশ্চিমবঙ্গের এই আটটি ইউনিভার্সিটি শোকজের সঠিক জবাব না দিতে পারে, সেক্ষেত্রে ইউজিসির স্বীকৃতি তাদের যেরকম বাতিল হতে পারে, বাতিল হতে পারে গবেষণার জন্য ইউজিসি থেকে প্রেরিত টাকার অঙ্ক।
শোকজ নোটিশে বলা হয়েছে, এটা শুধু ইউজিসির নিয়মই লঙ্ঘন করেনি, পড়ুয়াদের সুরক্ষার সঙ্গে আপোষ করা হয়েছে। র্যাগিং রুখতে কী ব্যবস্থা নেওয়া হয়েছে আগামী তিরিশ দিনের মধ্যে সেই সম্পর্কিত রিপোর্ট জমা করতে হবে, না হলে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি ইউজিসির। দেখে নেওয়া যাক তালিকায় রাজ্যের কোন কোন বিশ্ববিদ্যালয় রয়েছে। বিশ্ববিদ্যালয়গুলি হল I I T Kharagpur, Shibpur I I S T, Baranagar Indian Statistical Institute বা আইএসআই, পশ্চিমবঙ্গ রাজ্য স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, মালদাহ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, বারাসত স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়, আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় ও বোলপুর বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। কী কী ব্যবস্থা নিতে পারে ইউজিসি? বিভিন্ন গবেষণামূলক কাজে ইউজিসি টাকা দেওয়া বন্ধ করতে পারে। জনসচেতনতায় শিক্ষা প্রতিষ্ঠানের নাম প্রকাশ করা হতে পারে। বিশ্ববিদ্যালয়ে ইউজিসি স্বীকৃতি তুলে নেওয়া হতে পারে। র্যাগিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে বুঝতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাকেই সমর্থন করছে। ইউজিসির সক্রিয়তাকে সাধুবাদ জানান শিক্ষাবিদ অচিন্ত্য বিশ্বাস।
সামাজিক রোগ এবং শিক্ষাক্ষেত্রে এই ব্যাপারটা এসে অনেক মানুষের জীবন এবং ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে, কেউ কেউ আত্মহত্যা করেছে, এরকম প্রচুর হয়। সুতরাং র্যাগিং সম্পর্কে ইউজিসির মানে বিশ্ববিদ্যালয় অনুদান আয়োগ, তাদের কিছু কিছু মাঝে মাঝে ইচ্ছা বা সিদ্ধান্ত ছড়িয়ে দেওয়া, অন্তত সেইগুলোকে খেয়াল রেখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অ্যান্টি র্যাগিং কি বলবো ব্যবস্থা যদি না নেয়, তাহলে বুঝতে হবে বিশ্ববিদ্যালয় প্রকারান্তরে এই র্যাগিং ব্যবস্থাটাকে সমর্থন করছে। এটা অত্যন্ত বাজে, অত্যন্ত দুঃখের এবং এটাকে সমালোচনা করা উচিত। এবং ইউজিসি যে ব্যবস্থা নিচ্ছে তাতে অন্ততপক্ষে এক ধরনের সক্রিয়তা খেয়াল করছে এবং এই সক্রিয়তা আরো বেশি হলে ভালো হবে।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, Calcutta news.